হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সবাই সব ভালো আছো। তো চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো হচ্ছে বাসমতি পোলাও। তো বাসমতি পোলাওর জন্য যা যা লাগবে লাগবে কাজু বাদাম, কিশমিশ। একটা কড়াইতে কাজু বাদাম, কিশমিশ দিয়ে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, দারুচিনি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার হচ্ছে চালটাকে মশলা দিয়ে হচ্ছে মেখে রেখেছিলাম পানি ছড়িয়ে, সেটাই হচ্ছে এখন দিয়ে দিব কড়াইতে। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে হচ্ছে গরম পানিটা দিয়ে দিব। তো পানিটা ফুটিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কেন হচ্ছে আমি এক কাপ চাল নিয়েছি, দুই কাপ পানি দিয়েছি। তো স্বাদ মতো লবণ, একটা কাঁচামরিচ, এক স্পুন চিনি দিয়েছি। তো এবার হচ্ছে চা নেড়ে দিব। পানি যখন টেনে আসবে তো চালটাকে আমি নেড়ে দিব। তো দেখেন অনেকটা ঝরঝরে হয়েছে। তো বাসমতি পোলাও ঝরঝরে না হলে আসলে খেতে ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড খেয়ে অনেক মজা হয়েছে বলেছে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।